সবাইকে আসসালামু আলাইকুম। ইফতার রেসিপিতে আজ ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই মাত্র ১০ মিনিটে বানিয়ে দেখাবো পেঁয়াজু। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই ডাল বাটাবাটি ঝামেলা ছাড়া পেঁয়াজু বানানোর প্রস্তুত প্রণালী। পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি ১.৫ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজু বানানোর জন্য পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়, এতে পেঁয়াজুর পারফেক্ট টেস্ট পাওয়া যায়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা পেঁয়াজুটাকে মচমচা করবে। আমি কিন্তু বেকিং সোডা ব্যবহার করেছি, বেকিং পাউডার না। বেকিং সোডা পরিমাণে বেশি ব্যবহার করা যাবে না, 1/4 চা চামচ পরিমাণই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ বেসন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিব। প্রথমেই পানি ব্যবহার করবেন না, কারণ পেঁয়াজ থেকে অনেকখানি পানি বের হবে। প্রথমে মেখে নিব, তারপর সামান্য একটু পানি ব্যবহার করব। আজকে আমি যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি এতে আমার ২ থেকে ৩ টেবিল চামচ পরিমাণ পানি লাগবে। পানি অতিরিক্ত ব্যবহার করা যাবে না। পানির পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজুটা পারফেক্ট হবে না। এবার খুব ভালো করে আমি মেখে নিব। আবারও বলছি, আমি আজকে যেই পরিমাণ উপকরণ ব্যবহার করেছি এখানে আমার ৩ টেবিল চামচ পরিমাণ পানি লেগেছে। পেঁয়াজ থেকে কতটুকু পানি বের হয় তার উপর নির্ভর করে সামান্য কম বেশি লাগতে পারে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। মিশ্রণটা ঠিক এরকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হাতে নিয়ে খুব সহজে একটা বড়া বানানো যাবে। দেখুন, যখনই হাতে নিয়ে এরকম একটা পেঁয়াজুর শেপ দেওয়া যাবে তখনই বুঝতে হবে মিশ্রণটা একেবারে পারফেক্ট আছে। রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সরাসরি চলে যাব পেঁয়াজুগুলো বানানোর জন্য। রেখে দিলে পেঁয়াজ পানি ছাড়বে, এতে পেঁয়াজুটা নরম হয়ে যেতে পারে। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিলাম। ডুবো তেলে পেঁয়াজুগুলো ভাজবো। তেলটা যখন গরম হয়ে যাবে চুলার আঁচটা মাঝারি করে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারি আঁচে আমি পেঁয়াজুগুলোকে ভেজে নিব। পেঁয়াজুগুলোকে একটু সময় নিয়ে ভাজবো, এতে অনেক সময় পর্যন্ত মচমচে থাকবে। অনেকেই বলে পেঁয়াজু ভাজার পর ভিতরে তেল চুপচুপা হয়ে যায়, তাদের জন্য বলছি শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একই থাকবে আর ঘন ঘন পেঁয়াজুগুলোকে উল্টাবেন না। এক পাশ হয়ে যাওয়ার পর উল্টে দিব। উল্টে পাতে যখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিব। পেঁয়াজুগুলো ভাজা হতে আমার ৬ থেকে ৭ মিনিটের মতো সময় লেগেছে। পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। দেখলেন তো কত সহজেই ১০ মিনিটের থেকে কম সময় তৈরি হয়ে গেল খুবই মজার পেঁয়াজু। ডাল বাটাবাটি ঝামেলা ছাড়া এই পেঁয়াজুটা একবার হলেও বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আমি একটা পেঁয়াজু একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকে ডাল বাটাবাটি ঝামেলা ছাড়া পেঁয়াজু। আজকের জন্য আল্লাহ হাফিজ।